আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন। একটা ডিজাইনে দুটি কালার হবে, দুটি কালারে কি হবে একদম দেখার মতো হবে। আমি আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দেবো, একদম দেখার মতো এবং এক্সক্লুসিভ হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন চেয়েছিলেন আমাদের কাছে, আপনাদের জন্য লাভবাই কালেকশন সব থেকে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি ড্রেস একদম দেখার মতো। এগুলো প্রত্যেকটা ড্রেসের গলার পোর্শনে সিম্পল একটা ওয়ার্ক পাবেন এবং ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পালা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সাথে খুব সুন্দর একটি দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে। আমি দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু সিনথেটিক কটন পাবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো এই ডিজাইনের মধ্যে আরো একটি কালার রয়েছে, আমি আপনাদেরকে সে কালারটা দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা কালার, আর প্রাইসটা আমি একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, একদম দেখার মতো একটা প্রাইস দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে দুটি কালার, দুটি কালারে একদম দেখার মতো, একটি কালারও কিন্তু আপনারা ফেলতে পারবেন না। এবং এই ড্রেসের নিচে আসলে দেখতে পাবেন খুব সুন্দর কিন্তু একদম লেস একটা ওয়ার্ক রয়েছে, একদম ইন্ডিয়ান ইন্সপায়ার একটা গঙ্গার প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, আর দোপাট্টাগুলো এই ড্রেসের মেন আকর্ষণ, খুবই সুন্দর থাকবে আপুরা। আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাগুলো অনেক বড় এবং দেখার মতো হবে, এক্সক্লুসিভ। আর প্রাইস তো রিজনেবল হবে। আমাদের লাভবাই কালেকশন সব থেকে হোলসেল প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমরা হোলসেল করে থাকি। যারা পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাভবাই কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।